কাজের অভিজ্ঞতা হচ্ছে আপনার চার বছর।
চার বছর এই রং মাখানো হচ্ছে।
রংগুলো মিক্স করতেছে।
হ্যাঁ, এখন এইটা ওইটার ভিতর দেবে, মোম বাটিক দিতেছে।
হ্যাঁ, ওইটা
দেখেন দর্শক, এই সেই চন্দ্রি বাটিক, সব জায়গায় রং হইব, যেখানে বাটিক দিছেন এইটা সাদা থাকবো।
বলেন। হ্যাঁ হ্যাঁ, শুধু এই জায়গাটা সাদা। জি, আর
এখানে মূলত ওয়াশের কাজগুলো চলতেছে,
হ্যাঁ, ওয়াশের কাজগুলো চলে। তিন দিনের মতো ভিজাই রাখি, যাতে করে একটা ব্লক করার পঞ্চাশ পিস মালও যদি আপনি আপনার ব্র্যান্ডের নামে করে নিতে চান, আপনি যদি লং টাইম বিজনেস করতে চান, সোর্সিং পানির মতো ক্লিয়ার থাকতে হবে। যে চোখ কখনো দেখে নাই, যে কান কখনো শুনে নাই, এরকম কিছু দেখাচ্ছি আপনাদেরকে, একদম ইউনিক, ডিফারেন্ট।
রং হয়ে বের হয়ে যাবে।
হ্যাঁ, রং হয়ে বেরোয় যাবে, আর ওই পাশে একবার ডায়ার হয়ে বেরোবে, এটার সাথে অ্যাডজাস্ট করা ডায়ার। আগে
এই মোম দিয়েই মোম বাটিক করা হয়, রঙের কাজ চলতেছে।
এই আপনারা যারা বলে hand dyeing hand dyeing hand dyeing করতেছি, এইটা সেই হ্যান্ড ডাইং। অনেক কষ্ট হয় ভাই বাটিক করতে।
অন্য কালার
আপনি এটা কিন্তু নতুন একটা প্রোডাক্ট, এটা আপনারা শোরুমে পাবেন। আপনাদের যে কোনো ডিজাইন দিলে আমরা করে দিতে পারবো, দামে কম মানে ভালো। এগুলো ভাই চিল্লাইয়া মার্কেট পাওয়া যাবে না। আমিন ভাই, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের কারখানা। এই সিকোয়েন্সটা বেরোইছে, রোল করা থাকে। আবার এটা এই যে ডিজাইনটা সিলেক্ট করে দিই, ডিজাইনগুলো সিলেক্ট করে দিই এবং এই মেশিন।
কাজ শুরু হয়ে গেছে দর্শক দেখেন, মাশাআল্লাহ।
আচ্ছা, আর এখানে আমাদের নয়টা শোরুম আমরা দেখাই।
চলে আসছি বাটিকের রাজধানী বান্টি বাজার। আজকে দেখাবো এই বান্টি বাজারে বাটিকের রাজধানীতে সরাসরি কারখানায় বাটিকের থ্রি পিসগুলা কিভাবে তৈরি করা হয় এবং আপনারা সরাসরি তাদের সঙ্গে বিজনেস করার সুযোগ পাবেন। সমগ্র বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে পাইকারি ডেলিভারি করা হয়। এখন আমরা দেখাচ্ছি, আপনারা দেখছেন একজন শ্রমিক কত সুন্দর অনেক পরিশ্রম করে খুব সহজ পদ্ধতিতে মোম বাটিক দিতেছে। দেখেন দর্শক, অনেক সুন্দর এবং এর কাজ খুবই চমৎকার। তবে আমি যা বলবো আমার থেকে বেশি ভালো বলতে পারবে তাকওয়া অ্যাপারেলস এর উদ্যোক্তা বশির ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমিন ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতেই তো মজা লাগে ভাই, কি ব্যবসা করব, দেখতেই তো ভালো লাগে।
আসলে আমিন ভাই, শুরুতে আপনাকে ধন্যবাদ জানাই যে আপনি অনেক উদ্যোক্তাদের নিয়ে কাজ করেন, ভালো কিছু ইনফরমেশন দেন।
জি
আপনার চ্যানেলটা কিন্তু দর্শকরা যেভাবে দেখতেছে আমিও কিন্তু দেখি, আমিও আপনার একজন ফ্যান।
জি
সো আজকে আমরা যেটা দেখাবো এটা হচ্ছে, আপনারা অনেকের আগ্রহ থাকে, ভিডিওতে দেখি অল্প অল্প প্রসেস দেখায়, টোটাল প্রসেসটা কেউ দেখায় না। আজকে আপনাদেরকে টোটাল প্রসেসটা দেখাবো। অলরেডি আমরা যদি আপনি আমিন টিভিতে আপনি দেখে থাকেন, আমরা এই ডিজাইনটি কিন্তু অলরেডি একটু আগেই দেখাই আসছি, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা, সেই ডিজাইনটা এটা রানিং কাজ চলতেছে।
সেম ডিজাইনটি কিন্তু আবার মারা হচ্ছে, রানিং কাজ চলতেছে। এটা কিন্তু রেডি থ্রি পিসও আছে, আপনারা দেখছেন, সেই কাজটাই চলতেছে। আলহামদুলিল্লাহ এই মালটার প্রচুর ডিমান্ড আছে। এটা আমরা চারবারের মতো রিপিট করছি। আর একদম সাদা কাপড় থেকে, এটা শুধু সাদা কাপড়ে আমরা শুরুতে এমব্রয়ডারি করাই নিয়ে আসি। হ্যাঁ, এটা যেমন হোয়াইট কাপড়, এটা অন্য কাপড়টা, ঠিক আছে?
ওনার কাপড়। হুম
কোটা ওনা, যারা কোটা ওনা চেনেন না তাদের দেখাই আমরা। হ্যাঁ, এটা কোটা ওনা, ঠিক আছে?
হুম হুম হুম
একদম শুরুতে এই সাদা কাপড়টা দেখতেছেন, এখান থেকে ব্লক হচ্ছে। ব্লক হওয়ার পরে আমরা নেক্সট প্রসেসটা দেখাবো, দেন হচ্ছে কথা বলবো। এটা ব্লক মারা শেষ।
ব্লক মারা শেষ, এটা এখন মমে যাবে।
এটা আমরা এই পাশটা আসেন, আমরা দেখাই।
দর্শক সবাই সাথে থাকুন আর ভিডিওটা খুব দ্রুত বেশি বেশি করে শেয়ার করুন, যেন বাংলাদেশের আনাচে কানাচে যত ধরনের থ্রি পিসের ব্যবসায়ী রয়েছে সবার কাছে যেন এই ভিডিওটা চলে যায়।
আর আপনারা অনেকে আমাকে কোশ্চেন করছিলেন যে ভাইয়া চন্ডিটা কিভাবে করে, চন্ডিটা আপনারা কিভাবে করেন। এই যে সেই চন্ডিটা আপনারা যেটা বলেন, হ্যাঁ, এখান থেকে যদি আমি এটা খুলে দেই তাহলে একটা ডিজাইন হয়ে যাবে।
এই সেই চন্দ্রি বাটিক।
হ্যাঁ, এটা কিন্তু মেয়েরা হাতে পাচ্ছে টোটাল। এটা অনেক কষ্টের একটা, মানে বলে না কষ্টের ফসল।
হুম, প্রসেসিং। হুম,
আমাদের এটা কষ্টের, অনেক কষ্ট হয় যারা বাটিক করতে পারে, অনেক আপুরও করতে পারে। আর অনেকে বলে মোম বাটিক, মোম বাটিক, কিন্তু মোম কখনো চেনেন না। আপনাদের আজকে মোম দেখাচ্ছি আমি। হ্যাঁ, এই সেই মোম,
এই সেই মোম, এই মোম দিয়েই মোম বাটিক করা হয়।
এই সেই মোম দিয়ে মোম বাটিক করা হয়। এই যে মোমটা আপনি একটু হাতে ধরে দেখেন, আপনি মনে হয় ফার্স্ট টাইম দেখলেন।
এই দেখেন, এখানেও মোম বাটিক করা হচ্ছে।
আচ্ছা, এই সেম প্রসেসটা চলতেছে। হুম, ওইটা আরেকটা ব্লক মারা হইতেছে, ওখানে একটা ব্লক, এখানে আরেকটা ব্লক।
আরেকটা অন্য আরেক ডিজাইনের।
আর যারা ব্লক চেনেন না তাদের জন্য আমরা এই যে ছাপাটা দিতেছে, এটা হচ্ছে এক একটা ব্লক। আর কাঠের ব্লকটা ওই পাশে দেখালাম।
আচ্ছা, এই যে ছাপাটা দেয় এটা তো মোম।
হ্যাঁ, এই যে দেখেন, এভাবে দেখেন, এই যে এই যে ব্লক, এই ডিজাইনটা করে
হ্যাঁ, আচ্ছা, এই যে ছাপাটা দেয় এটা তো মোম, এটা তো কোনো রং হবে না।
না, এটা তো ডাইং হবে ডিজাইন, এটা একটা ডিজাইন,
এইটা দেওয়াটা কারণটা কি? ডিজাইন, ভিতরে সাদা থাকবো, মানে সব জায়গায় রং হইব, যেখানে
ভিতরে সাদা থাকবো।
শুধু এই জায়গাটা সাদা।
বাটিক দিছেন এইটা সাদা থাকবো, এই মোমটা উঠে যাইবো পরে।
জি জি,
মাশাআল্লাহ, দেখেন দর্শক,
আপনি এই পাশে আসেন, আমরা যে প্রসেসটা করি, এখন তো জ্বালান নাই না, এখন জ্বালায় নাই, এই পাশে আমরা ওয়াশ করতেছি।
এদিকে আমরা আরো দেখাই, এদিকে ওয়াশের কাজ চলতেছে।
হ্যাঁ, এখানে আমরা মোমটা সিদ্ধ করি এই জ্বালাই, যেখানে এখানে কাপড় দিয়ে এখান থেকে প্রায় পঁয়তাল্লিশ মিনিট লাগে সময় এক একটা প্রসেস করতে।
হ্যাঁ, পঁয়তাল্লিশ মিনিট লাগে। আচ্ছা আচ্ছা,
কাকায় কিন্তু প্রায় লাইফ কাটাইতেছে ডাইংয়ে, ঠিক আছে, এই অবস্থা।
তাই।
এইটা হচ্ছে চন্ডী বাটিকটা, ওইটা একটা খুললে এটা মানে একটা প্রসেস শেষ, এটা এটা ফাইনাল প্রসেস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে মূলত ওয়াশের কাজগুলো চলতেছে।
আর হ্যাঁ, ওয়াশের কাজগুলো চলে,
আচ্ছা, এইখানে কি করা হচ্ছে? পলিথিনের ভিতরে বাইন্ধা রাখছে, রঙের কাজ চলতেছে।
এটা রং ডাইং করা হচ্ছে। হ্যাঁ, আপনারা যারা বলে hand dyeing hand dyeing hand dyeing করতেছি, এইটা সেই হ্যান্ড ডাইং।
এইটা সেই হ্যান্ড ডাইং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টোটালি হাতে প্রসেসটা।
আচ্ছা বড় ভাই, কাজের অভিজ্ঞতা কত বছর?
কাজের অভিজ্ঞতা হয়েছে আপনার চার বছর।
চার বছর। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দরভাবে ভাইরা কাজ করতেছে।
এইটা সেই রং, যেগুলো রং করে, হ্যাঁ, রংগুলো মিক্স করতেছে।
এই সেই রং, এই রং মাখানো হচ্ছে। হ্যাঁ, এখন এইটা ওইটার ভিতর দেবে।
হ্যাঁ, ওইটার ভিতরে।
আচ্ছা, মাশাআল্লাহ,
আর যে যে পলি দিয়ে বাঁধা না, এই অংশটা শুধু রং হবে না, এই জন্য হবে না, অন্যরকম।
এইটা শুধু হবে না, এটা তো মনে হয় অন্য রং হবে, অন্য কালার।
অনেক কষ্ট হয় ভাই বাটিক করতে। আসলে আমরা তো দেখি একদম সিম্পল পড়তেছি, কিন্তু এই যে একটা ডাইং করা হয়েছে, এটা ফাইনাল, এটা শুকাবো এখন, এটা শুকাবো এখন।
হুম,
আপনি দেখেন মোমগুলো এখনো আছে, এগুলো আরো ওয়াশ করবো, ওয়াশ করা হবে ফাইনালি।
এখনো মোমগুলো আছে, এই মোমগুলো সব উইটা যাইব। আচ্ছা,
যত যাওয়ার এই পাশে দেখেন আমরা একটা প্রসেস শেষ করছি, এটা আমরা এখন একদম ন্যাচারালভাবে শুকাবো। হ্যাঁ, অনেকে মনে করতেছেন যে এগুলো কি, এগুলো এখন এই এই যে প্রাকৃতিক বৃষ্টি থাকলে কিন্তু আমরা করতে পারি না। অনেক সময় ডাইং যদি সকালে বৃষ্টি থেকে আমরা ডাইংগুলো বন্ধ রাখি। আপনি এটা কিন্তু নতুন একটা প্রোডাক্ট, এটা আপনারা শোরুমে পাবেন ঠিক তিন দিন পরে, ঠিক আছে। আমি আপনাকে দেখাই, একটা প্রোডাক্ট দেখাই। এই যে দেখেন, আমরা এটা এটা আগেও সেল করছি, আমাদের শোরুমে এখনও আছে। এই যে এমব্রয়ডারি করে বাটিকের মধ্যে তারপরে আমরা এই কাজটা করছি, ঠিক আছে।
হুম, চমৎকার।
আমরা দেশের বাইরেও এখন পর্যন্ত বাটিক দিচ্ছি। আপনারা যদি কোনো কনফিউশন থাকেন, আরও যদি বিস্তারিত দেখতে চান, সরাসরি এসে আমার শোরুমে বা আমার বাসায় এসেও দেখতে পারবেন। টোটাল প্রসেসটা আমার বাসায় করা হয়। আপনাদেরকে আমরা বলছিলাম যে আপনাদের যে কোনো ডিজাইন দিলে আমরা করে দিতে পারবো, আপনাদের সেই ডিজাইন এবং সেই ব্লক আমরা আপনাকে, আপনি আমাদেরকে যে কোনো ডিজাইন, বাংলাদেশের যে কোনো ডিজাইন দিলে আমরা এখানে শত শত ডিজাইন আছে, আমাদের ডিজাইন থেকে যদি আপনি পারচেস করতে চান করতে পারবেন। আর যদি মনে করেন যে না ভাইয়া আমার কিছু পছন্দের ডিজাইন দেবো, সেটা আপনি করে দেবেন। এখানে আমরা এটা প্রায় তিন দিনের মতো ভিজাই রাখি, যাতে করে একটা ব্লক করার পরে ওইখানে যে একটা কেমিক্যাল থাকে ওইটার জন্য স্থায়ীভাবে চলে যায়। দেন আমরা আবার এটা পরবর্তীতে ইউজ করি।
হুম,
আমি একমাত্র তাকওয়া অ্যাপারেলসের ওনার সেখানে সব সময় বলি, এখন পর্যন্ত অন্য কোনো চ্যানেলে বলে না, পঞ্চাশ পিস মালও যদি আপনি আপনার ব্র্যান্ডের নামে করে নিতে চান, আমরা কথা দিচ্ছি আপনাকে করে দেবো, জাস্ট পঞ্চাশ পিস। সো এই সুযোগটা কিন্তু আপনার জন্য, আপনার পার্সোনাল ব্র্যান্ডিংয়ের জন্য, আপনার যে একটা বাংলাদেশে একটা ব্র্যান্ড হবে, এটা কিন্তু আপনার জন্য একটা বিশাল সুযোগ। এই সুযোগটা সবাই দেয় না, এই কারণেই তাকওয়া অ্যাপারেলস সবার থেকে আলাদা। আপনি যদি একবার বিজনেস শুরু করেন, শুধু এটা না, ডিজিটাল বলেন, ডাইং বলেন, সব এভরিথিং যতগুলো আমাদের প্রোডাক্ট দেখছে সবগুলো আমরা প্রোডাকশন করে দিতে পারবো আপনাকে, যদি আপনি এই পরিমাণ অর্ডার দেন। এবং আমি নিজেও কিন্তু একজন প্রফেশনাল টেক্সটাইল ইঞ্জিনিয়ার, আপনারা জানেন যে বিগত আমার যে অভিজ্ঞতাটা Pakiza apparels, square group of industrial, ওখানে তারপরে আমরা ভুইয়া ফেব্রিক্স, এই সকল ফ্যাক্টরিতে কিন্তু আমার প্রায় আট বছরের বাস্তব কাজের অভিজ্ঞতা আছে। এই কারণে আমি ব্যবসাটাকে বেছে নিচ্ছি, ওটাকে আমি পেশা নিচ্ছি। সো ওখান থেকে যে এক্সপিরিয়েন্সটা হয়েছে, এই কারণে আমি চাচ্ছিলাম যে বাংলাদেশে আর কিছু ব্র্যান্ড দাঁড় হয়ে যাক, যারা কিনা এখান থেকে প্রোডাক্ট নিয়ে তারা বিজনেসটা শুরু করতে পারে এবং তাদের নিজস্ব একটা পার্সোনাল ব্র্যান্ডিং হোক। কারণ এখন যদি আপনি পার্সোনাল ব্র্যান্ডিং না করতে পারেন, আপনি যদি ব্র্যান্ড হিসেবে না আসেন মার্কেটে, আপনি যদি একজন খুচরা বিক্রেতা হিসেবে আসেন, তাহলে কিন্তু আপনার ভ্যালুটা থাকবে না। কারণ মানুষ অনলাইন থেকে কেনাকাটা করতেছে, মানুষ কিন্তু এখন ব্র্যান্ডের উপরে ঝুঁকতেছে বেশি। রিয়েলি যদি বিজনেস করতে চান, এখনই আপনাকে ইউনিক কিছু কিনে বেচা এই জিনিসটাকে মাথা থেকে নামাইয়া এখনই উদ্যোক্তা যদি হতে চান, আপনাকে সরাসরি এরকম ম্যানুফ্যাকচার করে নিলেই আপনার বেশি সেভ হবে। আমিন ভাই, আপনি তো আমাদের বাসায় চলে আসছেন, এটা কিন্তু আমাদের বাসা।
আচ্ছা,
এটা বাসার ভিতরে আপনি যদি কখনো অর্ডারই দিয়ে মাল করান, শুধুমাত্র তাদেরকে আমি এখানে নিয়ে আসবো যারা অর্ডার দিয়ে দেন হচ্ছে মাল নেবেন, তাদেরকে আমরা এখান থেকে ডেলিভারি করবো। আপনি যদি চান সরাসরি আপনি এখানে এসে পারচেস করবেন, সেটাও আপনি করতে পারবেন। এই যে একটা মাল আসতেছে নতুন ইউনিক, এগুলো দেখানো আমাদের রাইট নেই।
এটা তো রানিং কাজ দেখাইলাম আমরা, যে রোদ্রে শুকা দেওয়া, সেইটা এটা না?
হ্যাঁ এরকম, হ্যাঁ, সেটা এটা ডিফারেন্ট করছি, এটা নতুন একটা ব্র্যান্ডের অর্ডার।
আচ্ছা,
আমরা এইসব প্রোডাক্ট ডিসপ্লে করি না, শোরুমে ডিসপ্লে করি না। আপনাকে উদ্যোক্তা হতে হলে আপনাকে ইউনিকে আসতে হবে। এখন ডলারের যে রেট, আপনি যদি অ্যাড রান করেও অনলাইনে সেল করেন তাহলে কিন্তু আপনার পোষাবে না। এরকম ইউনিক প্রোডাক্ট না পেলে, ভালো সোর্স না পেলে, আপনি যদি লং টাইম বিজনেস করতে চান, সোর্সিং পানির মতো ক্লিয়ার থাকতে হবে। সেটা শুধু তাকওয়া অ্যাপারেলসই আইসে ক্লিয়ার করতে বিষয়টা এরকম না, আপনাকে এখন থেকে স্টাডি করা শুরু করতে হবে। সুতা কীভাবে তৈরি করা হয়, কোথায় সুতা তৈরি করা হয়, ডাইং কীভাবে করা হয়, গেরে কাপড় কয়টা প্রসেস, একটা গেরের মধ্যে সতেরোটা প্রসেস করা হয়, আপনি জানেনই না, গেরে কাপড়ই এখনও চেনেন না। তো আপনাকে দামে কম মানে ভালো, এগুলো ভাই চিল্লাইয়া মার্কেট পাওয়া যাবে না। আপনাকে পড়াশোনা করতে হবে, ফেব্রিক চিনতে হবে, জানতে হবে। দেন আপনাকে আমি যেটা বলি আমার ভাষায়, যে আপনাকে প্রোডাক্টের মাস্টার হতে হবে। কাপড় নিয়ে ব্যবসা করেন, কাপড়ের মাস্টার আপনাকে হতে হবে। যদি না হতে পারেন তাহলে আপনি সাকসেসফুল বিজনেস হতে পারবেন না, কারণ আপনি পদে পদে ঠকবেন। আপনি ঠকলে কাস্টমার ঠকবে, কারণ আপনি আমার থেকে প্রোডাক্ট নিচ্ছেন, আপনি তো বেশি দাম দিয়ে কিনে ফেলতেছেন, আপনাকে আবার বেশি দাম দিয়ে সেল করতে হবে। আপনি কাস্টমারকে জিতাতে পারবেন, নিজে জিতলে কাস্টমারকে জিতাতে পারবেন। এই কারণে একটু পড়াশোনা করা দরকার আছে। অসংখ্য আইটেম আছে, জাস্ট একটা ভিউ নিয়ে দেখেন আমাদের কাজ চলে, এরকম প্রত্যেকটা ইয়াতেই আপনার কাজ চলে। টোটাল প্রসেসটা আপনি স্বচোখে দেখতে পারবেন। যদি আমাদের এরকম কেউ আপনাকে ভিজিট করাবে না, এটাও আমাদের ডাইং সেক্টর। আর আমি একটা ফ্যাক্টরিতে সাবকন্ট্রাক্টে কাজ করাই, ওই ফ্যাক্টরির সাথে আমার প্রায় পঁচিশ বছরের একটা ডিল আছে, পঁচিশ বছর আমার ওখানে কাপড় চলবে। তো সেই ফ্যাক্টরিতে চলেন, এবার আমরা যাই, যাই আপনাকে দেখে। আচ্ছা আমিন ভাই আসেন, আজকে আমরা ডিজিটালের কিছু নতুন মাল আসতেছে, একদম মানে জাস্ট দুই থেকে তিন দিনের মধ্যে চলে আসবে। আর এটা রানিং আছে, ওয়ার্ল্ড রানিং প্রসেস। ডিজাইনগুলো আমরা দেখাই। আমরা এত আপডেট করতেছি, মানে কথা বলে না যে আপনি যেই চোখ কখনো দেখে নাই, যে কান কখনো শুনে নাই, এরকম কিছু দেখাচ্ছি আপনাদেরকে, একদম ইউনিক ডিফারেন্ট। শুধুমাত্র তাকওয়া অ্যাপারেলসই পাবেন, ভিন্ন কোথায় এটা পাবেন না, একদম চ্যালেঞ্জ করে দিচ্ছি। এই ডিজাইনটা আমার এখন মানে এটা আমরা রিপিট করতেছি, কিন্তু বল ডিজাইনটা ঠিক রেখে বলের ভিতরে বল ডিজাইনের মধ্যে যে কি ফোকাস নিয়ে আসতেছি আমরা, আপনারা শুধু থাকবেন আমাদের সাথে, দেখবেন।
হুম হুম
আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া আছে, সেখানেও আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের এরকম আপকামিং ডিজাইন আসতেছে এবং এই যে সামনে যে ডিজাইনগুলো আসবে সেগুলো দেখাচ্ছি।
ডিজাইনগুলো তো অস্থির ভাই। হুম
আর এই যে আপনার একটা ডিজাইন, এটা কিন্তু মনে হয় যেন এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে, এরকম একটা ডিজাইন, এটা ঢেউ ঢেউ করে একটা ডিজাইন করে দিচ্ছি। আসলে আমরা খুব নিখুঁত নিখুঁত ডিজাইন করি এবং আপনার যদি পছন্দের কোনো ডিজাইন থাকে সেটা কিন্তু আমাদের থেকে করে নিতে পারবেন। সো উদ্যোক্তাদের জন্য একটা কথা বলি, মোটামুটি অনেক ডিজাইন উদ্যোক্তারা আপনারা যারা মানে ব্যবসা রিয়েলি করতে চান, এখনও সময় আছে পার্সোনাল ব্র্যান্ড দাঁড় করা, এখনও সময় আছে। আর এই জমানায় প্রচারণা করা সহজ। আমি এখন আপনাকে প্রচারণা চালাচ্ছি, ইউটিউবে আমি নিশ্চয়ই দেখতেছেন, আপনিও শুরু করেন এখনই। এই আমিন টিভিতে শুধু উদ্যোক্তাই বানায় না ভাই, শুধু ইনফরমেশনও কিন্তু দেয় না, এরা কিন্তু একটা উদ্যোক্তা কীভাবে ব্যবসা করতে হবে নানান রকমের আইডিয়া কিন্তু দেয়। আমার নিজেরও কিছু আইডিয়া শর্ট থাকলে আমি আমিন ভাইয়ের চ্যানেলে মাঝে মধ্যে যাই, মানে লাইভ করে সেগুলো দেখি। এখন কথা হচ্ছে শুধু প্রমোট না, আমিন ভাই আমাকে প্রমোট করতেছে এরকম না, আমরা কিছু রিয়েল ইনফরমেশন আপনাকে দিতে চাই এবং রিয়েলভাবে বিজনেস আসেন। অনেক তো হয়েছে, একশো টাকায় থ্রি পিস, দুইশো টাকায় থ্রি পিস, এগুলো তো নিয়ে অনেক মনে মোটামুটি একটা নাড়াচাড়া করছেন, ভালো হয়েছে, বিজনেসটা শিখতে পারছেন। আপনি ভালো কিছু দিয়ে শুরু করেন, কারণ একবার নর্মাল প্রোডাক্ট দিয়ে আপনি যদি বিজনেস করেন আপনি কিন্তু টিকে থাকতে পারবেন না বাজারে। একটা পর্যায়ে মানুষের সেন্সে আসবে যে এর থেকে প্রোডাক্ট নিবো না, প্রোডাক্টে কালার যায়, এর থেকে প্রোডাক্ট নিবো না, কোয়ালিটি খারাপ। অথচ আপনি তো তিনশো টাকা তাকে থ্রি পিস দিচ্ছেন, এই জিনিসটা কিন্তু সে বুঝবে না। এই কারণে এই জিনিস থেকে বের হয়ে আসতে হবে, আপনাকে ভালোতে আসতে হবে, ভালো কিছু নিয়ে আসতে হবে। আমাদের প্রজন্ম যারা আসতেছে, খাওয়া দাওয়া কম করুক, খারাপ জায়গায় থাকুক, কিন্তু পোশাকটা তার অন্তত ভালো চায়। আর মেয়েরা যেহেতু মেয়েদের ড্রেস নিয়ে কাজ করবে, মেয়েরা তো আরও একটু সেন্সিটিভ, তাদের কথা কি বলবো, তারা তো মানে খুঁতখুঁতে টাইপের, একদম ভালোটা চায়। পাঁচটা টাকাও কমে কিনতে পারেন, তাহলে আপনার এই পাঁচ টাকা কাস্টমারকে জিতাইতে পারবেন। এই জন্য নিজে জিতলে কাস্টমার জিতবে। আমিন ভাই, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের কারখানা, আপনি এখানে এসেও ভিজিট করতে পারবেন, আমি রিয়েলি বলতেছি, আপনার কোনো অসুবিধা নেই আমাদের। এটা হচ্ছে গেরেটা, আপনি দেখাই, আপনারা যেটা সিকোয়েন্স দেখাইছিলাম না শোরুমে, সেই সিকোয়েন্সটা এটা,
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, এমব্রয়ডারি থেকে চলে আসছে।
হ্যাঁ এমব্রয়ডারি থেকে চলে আসছে। এটা রোল করা থাকবে এটার উপরে, তারপরে সিকোয়েন্স করে আসবে। এটা আমরা প্রসেস করে ফেলছি। হ্যাঁ, এই যে সিকোয়েন্সটা বেরোইছে, এই সিকোয়েন্সটা বেরোইছে, এটা রোল করা থাকে। আবার এটা এই যে মার্ক করা আছে, এখান থেকে আমরা কাটবো, এটা বডি কাটবো, আর অন্যটা আস পরে আসবে।
হুম হুম হুম
সেই বল ডিজাইন, বল ডিজাইনে এটা আরি, অল ওভার আরি।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে সিকোয়েন্সটা। আর আমরা এক একটা রোলে আমরা একশো পিস করে আমার এটা ওয়েট ধরে।
একশো পিস থাকে।
হ্যাঁ, তবে আমরা এবার পঞ্চাশ পিসেরও টার্গেট নিচ্ছি যারা ছোট উদ্যোক্তা তারা। আর এটাও আমাদের আড়ি মেশিনটা মাত্র বন্ধ হয়েছে, একটু আগে চালু ছিল।
হুম
আপনি এখান থেকে ডিজাইনটা সিলেক্ট করে দিই, ডিজাইনগুলো সিলেক্ট করে দিই। এবং এই মেশিনে কিন্তু আমি অপারেটর, আমি এটা টোটাল কাজ করি।
এইটার?
হ্যাঁ, আমি এটা আগেও কাজ করছি, এসকর গ্রুপে কাজ করছি, ওইটা ছিল এইট জিআর, আর এটা নতুন আসছে।
আচ্ছা আচ্ছা,
এটা আমি একদম সিম্পল প্রসেস, আগের থেকে অনেক আপডেট হয়েছে টেকনোলজির কারণে, সহজ হয়েছে। এটাকে বিম রোল বলে। আর সিকোয়েন্সের মালটাই করতেছি এখন, অনেক সুন্দর সুন্দর মাল আসবে আপনারা।
হুম হুম হুম,
এটা এখন বেশি চলে বল ডিজাইনের মধ্যে, আপনারা জানেন, সেই কারণে আমরা বেশি করে প্রোডাকশন করতেছি। আমরা এই সাদা কাপড়ই এখন ডিজিটাল করে ফেলবো, চোখের নিমেষেই আপনাকে ডিজিটাল করে একদম ফিনিশিংয়ে দেখাই দেবো।
একবার রং হয়ে বের হয়ে যাবে।
হ্যাঁ, রং হয়ে বেরোয় যাবে, আর ওই পাশে একবার ডায়ার হয়ে বেরোবে, এটার সাথে অ্যাডজাস্ট করা ডায়ার। আগে আমরা যখন, আপনারা যারা টেক্সটাইল যারা উদ্যোক্তা আছেন বা টেক্সটাইলের পড়ুয়া ছাত্ররা আছেন, আপনারা যারা পড়াশোনা করছেন জানেন যে আমাদের আগে ডায়ারের জন্য আর একটা কেটে আলাদা ডায়ার মেশিনে প্রসেস করা লাগতো। আর এখন এত সহজ হইতো, আমরা যখন পড়াশোনা করছি বা ইন্টার্নি করছি তখন আর একটা ফ্যাক্টরিতে ডায়ার করাইতাম, শুকারের যে কাজটা আর একটা প্রসেস করতাম। আর এটা একসাথে একসাথে বের হয়ে ডিজিটাল বের হয়ে ওখান থেকে ফিনিশিং দিয়ে আসবে, শুধু আমরা কাটবো, মানে এত ইজি হয়েছে।
আমাকে একটু ধারণা দেন ভাই, এই একটা মেশিনের দাম কত হইতে পারে?
হ্যাঁ, এটা দামটা আছে আপনার তিন কোটি সাড়ে তিন কোটি টাকার মতো।
ওরে আল্লাহ, তিন কোটি সাড়ে তিন কোটি।
শোনেন, একটা মেশিন বলতে কি এটার সাথে প্রসেস আছে, ওই প্রসেসটা লাগবে এটার সাথে, এটার একটা পার্ট, এটার একটা পার্ট এখানে মানে সবগুলো একটার সাথে কানেক্টেড।
ও ওইটাও লাগবে। আচ্ছা আচ্ছা, হুম,
আপনি এটা মানে প্যাকেজ একসাথে কিনতে হবে না, প্রসেস বের।
প্যাকেজ এটাও, এটাও না এটা আলাদা, ওটা ডায়ার।
হ্যাঁ, এটা এটা টায়ার, এটা টায়ার, এটা টায়ার মেশিন,
ও মানে এই তিনটা চারটা মিলেই একটা প্যাকেজ।
একটা প্যাকেজ। এখান থেকে বেরোয় সোজা টায়ারে আসবে। এই মেশিনের কথাই বলছিলাম, এটা আমরা আলাদা থাকতো, আর এখন তো এটার সাথে কানেক্টেড।
ও আচ্ছা আচ্ছা, এই যে এখন কাজ শুরু হয়ে গেছে,
হ্যাঁ, কাজ শুরু হবে। দেখেন একটু ভিডিওটা লম্বা হলো, পুরো প্রসেসটা যদি দেখেন, অনেক সময় শুধু থ্রি পিস পড়লেন আর সেল করলেন, কিনলেন আর সেল করলেন, কিন্তু প্রসেস কীভাবে করা এটা শুধু amintv আপনাকে দেখাইলো, এরকম একটা সিক্রেটস কিছু আপনাদেরকে দেখালো, দেখেন আপনি। আর আমাদের ফিনিশিংটা দেখেন, আমরা কত সুন্দর করে একটা ডিজাইন করি, শুধু সিকোয়েন্সে করেই নেই, সিকোয়েন্স দিয়ে একটা আরই করে দিচ্ছি, ডিজাইন করে দিচ্ছি একটা।
এই যে কাজ শুরু হয়ে গেছে দর্শক দেখেন, মাশাআল্লাহ ডিজিটাল প্রিন্ট করতেছে।
আচ্ছা, এটা ডিজিটাল প্রিন্ট করতেছি। হ্যাঁ,
বিদ্যুৎ চলে গেছে, অবশ্য আপনাদেরকে দেখানোর জন্য মেশিনটা চালু করা হয়েছে। এখন কিন্তু বর্তমানে আইপিএস এ চলতেছে। এই দেখেন মাশাআল্লাহ,
আচ্ছা, এটা থেকে প্রসেস হয়ে এটা টায়ার মেশিনে ঢুকবে। হ্যাঁ, টায়ার মেশিন থেকে ওই পাশ থেকে একদম ফিনিশিং হয়ে বেরোবে।
এইটা থেকে ডায়ার মেশিনে দেবে, ও এটা হিট দিবে।
এই বিটটাই কিন্তু কালারটা স্থায়ী বসে থাকে,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
কালারটা স্থায়ী করে বসে থাকে।
অনেক সুন্দর ডিজাইন, সাথে ক্যাটালগ দেওয়া। এই যে
আপনি যে কোনো ডিজাইন চান আমরা করে দিতে পারবো, যে কোনো ডিজাইন।
যে কোনো ডিজাইন করে দিতে পারবেন মাশাআল্লাহ।
একটা ভালো ধরনের একটা কোয়ান্টিটি অর্ডার করলে আমরা আপনাকে যে কোনো ডিজাইন দর্শক, আপনাদের এতক্ষণ দেখালাম আমরা কিভাবে ডাইং প্রসেসিং করি এবং ডিজিটাল প্রিন্ট কীভাবে করি। টোটাল ফ্যাক্টরিগুলো আমরা ভিজিট করে আসলাম। এই হচ্ছে আমাদের শোরুম, আপনারা এখানে এসে সরাসরি ভিজিট করতে পারবেন এবং সরাসরি কারখানাও ভিজিট করতে পারবেন। আর এখানে আমাদের নয়টা শোরুম আমরা দেখাই। এটা হলো আমাদের ফার্স্ট শোরুম, প্রথম শোরুম। এখানে আপনার সব প্রিন্টের, ডিজিটাল প্রিন্টের বা ইন্ডিয়ান কালেকশন এগুলো পাবেন। এই পাশে আপনি ধরেন পাঁচশো সাড়ে পাঁচশোর মধ্যে যেই রেঞ্জের সেগুলো আপনারা এর মধ্যে পাবেন, ছয়শো পাঁচশো সাতশো। আমাদের পার ডে দুই থেকে তিন হাজার পিস প্রোডাক্ট সেল হয়। আর কারেন্ট নাই, অলরেডি সিসি ক্যামেরার আলোতে যতটুকু দেখা যায়। এটা বাটিকের শোরুম, এটার মধ্যে শুধুমাত্র বাটিক পাবেন, ওনলি ফর বাটিক। এটাও আমাদের আর একটা বাটিকের শোরুম। এখানে আপনারা মোটামুটি হাই রেঞ্জের যে বাটিকগুলো আছে, আপনারা একটু আগে যে প্রসেসিংগুলো দেখছেন সেই বাটিকগুলো, যেমন এই বাটিকগুলো করতেছে, ওই যে ব্ল্যাকটা, ওই কালোটা যেটা প্রসেস হচ্ছে ফ্যাক্টরিতে যেটা দেখালাম ওইটা, এটা অলরেডি রানিং হয়ে গেছে। আর এই পাশে আপনার বেডশিট কালেকশন পাচ্ছেন আমাদের কাছে। বেডশিটের ওয়াল কালেকশন আছে, আপনি এখান দেখলেই বুঝতে পারবেন ওয়াল কালেকশনগুলো আছে। আর যারা হচ্ছে বড় হোলসেলার, তারা হচ্ছে এরকম পেটি পেটি করে নেয়, তাদের জন্য আমরা পেটি করে রাখছি। এই পাশে আমাদের পুরো এরিয়াটা কিন্তু তাকওয়া অ্যাপারেলসের। তবে এখানে শেষ সীমানা। আর এখানে আমাদের অনলাইন সার্ভিসগুলো দেওয়া হয়। আপনারা যারা অনলাইনে অর্ডার করতে চান তাদের জন্য এই অফিস সেট আপ করা আছে। এখানে আছে আপনাদের যারা সিকোয়েন্স বেশি করে নিতে চায় তাদের জন্য আছে। পরিশেষে আমি যে কথাটা আপনাদেরকে বলতে চাই, তাকওয়া অ্যাপারেলস থেকে যদি আপনারা কোনো প্রকার প্রতারিত হন বা আমাদের কোনো কমপ্লেন থাকে আমাদের, সেটা আমার নলেজে তো আপনাকে পৌঁছতে হবে, তাই না? আপনি সরাসরি এসে বলেন, অথবা আরেকটা ওয়ে আছে, আমাদের অভিযোগ নাম্বার আছে, এটা আমরা স্পষ্ট করে লিখে দিই, আমাদের হটলাইন অথবা অভিযোগ নাম্বার। সেখানে যদি আপনি কমপ্লেন দেন, সেই কমপ্লেনের পারপাসে কিন্তু আমি নিজে কথা বলি। যদি আপনাদের কোনো কমপ্লেন থেকে, সেটা হোক আমাদের প্রাইজিংয়ের কোয়ালিটি, আমাদের কোয়ালিটি, তারপরে হচ্ছে আমাদের ফেব্রিক্স, আমাদের যে কোনো ইস্যু, আমাদের সার্ভিস ইস্যু, যে কোনো ইস্যু নিয়ে আপনি আমাদের সাথে সরাসরি কথা বলতে পারেন এবং প্রবলেম নিয়ে কিন্তু আমি সরাসরি কলগুলো রিসিভ করি এবং কথা বলি। তো আশা করবো তাকওয়া অ্যাপারেলস থেকে আপনার একটা সুন্দর বিজনেস হবে, একটা ভালো বিজনেস হবে, সেই কামনাই করছি। এতক্ষণ যারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখলে সবাইকে ধন্যবাদ, আমিন টিভিকেও ধন্যবাদ। ভালো থাকবেন, তাকওয়া অ্যাপারেলসের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।